Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে আজকে একটি মহারণ ছিল। আজকের দিনটাকে আমি অত্যন্ত আমার টাইমলাইনে রেখে দিলাম যে একসঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে, মানে under the jurisdiction of Supreme Court, এটা খুব নজিরবিহীন এবং তিনটেই ছিল হাই ভোল্টেজ মামলা। এই প্রথম আমার দেখা যে এক নম্বর সিরিয়ালে থেকেও মামলাটার শুনানি হলো না। বোধ করি আমার অভিজ্ঞতায়, এই প্রায় পঁয়তাল্লিশ বছর বয়সের অভিজ্ঞতায় এটা সম্পূর্ণ নজিরবিহীন এবং এর আগে কখনো ঘটেছে কি না বোধ করি আমার জানা নেই। আগে একটু বলে রাখি যে কখন এই ধরনের ঘটনা ঘটে, যে এক নম্বরের সিরিয়াল আছে তবুও শুনানি হলো না, এ ধরনের ঘটনা এর আগে ঘটেছে। কখন ঘটেছে? যখন একটা দেশের মধ্যে আভ্যন্তরীণ ক্যাওটিক কন্ডিশান, অন্য দেশ সেই দেশকে আক্রমণ করেছে, সে দেশের ফিনান্সিয়াল এমার্জেন্সি লাগু হয়েছে, বৈদেশিক শত্রু আক্রমণ করতে পারে, ফলে তখন সেই সুপ্রিম কোর্টে তখন সেই মামলাগুলোকে খুব গুরুত্ব পায়, যেহেতু একটা স্ট্যাটাস কিও মামলা, তাই তখন এক নম্বর থাকলেও তখন সেই মামলাগুলো হবে যে মামলাগুলো অত্যন্ত হাইলি অ্যালার্ট বা হাইলি এমার্জেন্সি মামলা। কিন্তু আজকে না তো কোনো দেশ আমাদেরকে আক্রমণ করেছে, না তো ফিনান্সিয়াল এমার্জেন্সি লাগু আছে, না কিনা বৈদেশিক শত্রু বা ভারতবর্ষের মধ্যে এমন কোনো পরিস্থিতি হয়নি যেটা কিনা এক নম্বরে মামলাটাকে হটিয়ে দিয়ে অন্য কোনো মামলা আলোচনা করতে হবে। তাহলে প্রশ্ন হবে যে কেন শুনানি হলো না কেন? হ্যাঁ, তার জন্যই আজকে আপনার সামনে, কারণ আমি এর আগে একটা ভিডিও করেছিলাম দুটোর দিকে যে আমি জেনে বুঝে বলবো, কারণ যেহেতু অন অন ক্যামেরা বলছি তাই সব কিছু তথ্য নিয়ে জেনে বুঝে বলবো। কেন হয়নি না, আপনারা সবাই জানেন যে চিফ জাস্টিস নতুন একজন বিচারককে অ্যাড করেছেন। আগে ছিল চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আমাদের সিজিআই, একান্নতম সিজিআই সঞ্জীব খান্না মহোদয়, এবং তার সঙ্গে ছিলেন সঞ্জয় কুমার মহোদয়, অর্থাৎ জাস্টিস সঞ্জয় কুমার মহোদয়, এবং চিফ জাস্টিস আরও একজন জাস্টিসকে নিয়োগ করেছিলেন বিশ্বনাথন, অর্থাৎ জাস্টিস কে বিশ্বনাথন। তো সেই জাস্টিস অর্থাৎ সিজিআইয়ের একমাত্র ক্ষমতা আছে, তিনি ওনাকে সংবিধান পাওয়ার দেওয়া আছে, ওনাকে সংবিধান পাওয়ার দিয়েছে, উনি যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে কোনো জাস্টিসকে নিয়োগ করতে পারেন, আবার যে কোনো মুহূর্তে কোনো জাস্টিসকে সেই লিস্ট থেকে বের করে দিতে পারেন। এই বিষয়ে ওনাকে সংবিধান সম্পূর্ণ পাওয়ার দিয়ে রেখেছে। তো সেই জন্য উনি কে বিশ্বনাথন জাস্টিসকে এখানে ইনক্লুড করেছিলেন বা এখানে ইনক্লুশন করেছিলেন। কিন্তু যখন মামলাটা উঠতে যাচ্ছে তখন দেখা গেল যে কে বিশ্বনাথন মহোদয় উনি মানে আইনের ভাষায় আছে দুটো ব্যাপার, একটা হচ্ছে প্রি কেস স্টাডি, একটা পোস্ট কেস স্টাডি। অর্থাৎ কোনো বিচার করতে এলে তার আগের দিন যে আজকে যে মামলাগুলো এনলিস্টেড হয়েছে সেগুলো সম্বন্ধে একটুখানি কেস স্টাডি করতে হয়, তার নাম হচ্ছে প্রি কেস স্টাডি। আবার অনেক কিছু মামলা যেগুলো হঠাৎ করে হয় তার নাম হচ্ছে পোস্ট কেস স্টাডি। তো আজকের এই ব্যাপারটা যেহেতু হবেন, এনলিস্টেড আছেন, সেহেতু জাস্টিস কে বিশ্বনাথন নিশ্চয়ই কেস একটা কেস স্টাডি করে এসেছেন, এটা আমরা জানি। কিন্তু যেটা উনি করেন সেটা কি না, এর আগের যে পার্টি যে সওয়াল করেছিলেন, পাল্টা সওয়াল করেছিলেন, অ্যানালাইসিস করেছিলেন, ক্রস অ্যানালাইসিস করেছিলেন, অর্থাৎ আপনাদেরকে আমি একটু মনে করিয়ে দিই, আজকে সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় এবং ফিরদৌস শামীম মহোদয়ের যেনারা আর একটা পার্টি, ওনারা ওনাদের কথা বলার আজকে দিন ধার্য হয়েছিল। ওনারা পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করতেন যে কতগুলো টেন্টেড বা পুরোটা টেন্টেড কিনা, কীরকম টেন্টেড হয়েছে, সতেরো রকম উপায়ে কীভাবে দুর্নীতি হয়েছে, কীভাবে র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কীভাবে after the expiry of the panel, beyond the panel, O M R issue, alleged allegations ইত্যাদি ইত্যাদি ওনারা এবার তথ্য তুলে ধরতেন। তো কিন্তু আজকের আগে, এর আগে যখন ssc বলেছিল, ডব্লিউবিবিএসই বলেছিল, সেই যে সওয়াল পাল্টা সওয়াল, অ্যানালাইসিস করার অ্যানালাইসিস, সেটা হয়তো বর্তমান জাস্টিস যিনি ইনক্লুডেড হয়েছেন কে বিশ্বনাথন, উনি বোধহয় শোনেননি বা ওনার নোটিশে ছিল না। তাই যেটুকু আমরা খবর পাচ্ছি রেজিস্ট্রার জেনারেল কিংবা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জেনারেল পক্ষ থেকে, অর্থাৎ ওই আজকে সুপ্রিম কোর্টে যারা ছিলেন দু হাজার ষোলো সালের অনেক টেন্টেড বলুন বা নন টেন্টেড বলুন, বা দু হাজার ষোলো সালের গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষক শিক্ষিকা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর মধ্যে কেউ না কেউ ওখানে ওই সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন। তাদের মারফত আমরা জানতে পেরেছি যে কে বিশ্বনাথন মহোদয় উনি বলছেন যে এর আগের যে সওয়াল পাল্টা সওয়াল সেটা তো আমি শুনিনি, তাই আবার যদি এটা শুনতে হয় তাহলে, কারণ একটা রায় দেওয়ার আগে তাকে তাহলে এটাও শুনতে হবে যে উনি কী বলেছেন, আর আজকে শুনতে হবে ইনি কী বলছেন। তা যেহেতু ওটা আমি শুনিনি, তা আবার যদি আজকে শুনতে হয় তাহলে সময় নষ্ট হবে, সুপ্রিম কোর্টের সময় নষ্ট হবে। তাই আগামী পনেরো তারিখ অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখ দুটোর সময় একেবারে পোস্ট কেস স্টাডি করে আসবেন এবং তখনই ফাইনাল ডিসিশান হবে। এটা হচ্ছে মূল ঘটনা। এবার আমি আমার ব্যাখ্যাতে যাই। সুপ্রিম কোর্টে একটা ডেট পেতে কালো ঘাম ছুটে যায়। যিনি জাস্টিস হিসেবে নিযুক্ত হলেন বা আরও সহজ করে যিনি চিফ জাস্টিস যিনাকে নিযুক্ত করলেন, তিনাকে এক নম্বর মামলা যে আছে, হ্যাঁ যে আমি মানলাম পঞ্চাশ পঞ্চান্ন নম্বরের মামলা, সেটা আলাদা ব্যাপার, সেটা যে উঠবে আমি জানতাম, তাই একটা কেস স্টাডি করার প্রয়োজন নেই বা কেস স্টাডি করে আসতে হবে এটা হয়তো খেয়াল করিনি। কিন্তু যে মামলাটা আজকে এক নম্বরে আছে তার সম্বন্ধে কোনো কেস স্টাডি না করে বা সওয়াল পাল্টা সওয়াল কী হয়েছে আগের দিন, ইয়েস্টারডেজ অ্যানালাইসিস, সেটাকে আমি অ্যানালাইজ করে আসবো না, তো এই ব্যাপারটা আমাদের কাছে কিন্তু খুবই খটোমটো লাগছে। তো এর একটা ডেট মিস মানে এর পরের আবার যে নেক্সট আসতেছে দুটোর সময় তার কত নম্বর সিরিয়াল পড়বে, আবার আদৌ উঠবে কি না, তার সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে এসে যাচ্ছে। যাই হোক, আজকে আমরা অনেক আশা করেছিলাম। তো এইটা হচ্ছে তার মূল ব্যাপার। যে ব্যাপারটা আমি আরও একবার সামারি করে দিচ্ছি, যে নতুন বা নবনিযুক্ত যিনি আছেন জাস্টিস কে বিশ্বনাথন মহোদয়, তিনি আগের যে ইয়েস্টারডে অ্যানালাইসিস তিনি শোনেননি। তো ইয়েস্টারডে অ্যানালাইসিস তিনি যেহেতু শোনেননি, তিনি এই নিয়ে উষ্মা প্রকাশ করেছেন যে আমি যেহেতু বিচার পর্বে অংশগ্রহণ করেছি তাই আমাকে ইয়েস্টারডে অ্যানালাইসিস ভালো করে স্টাডি করতে হবে। তাই আজকে উনি মানে ওনাকে স্টাডি করার সময় দেওয়া হচ্ছে আগামী জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত, এবং জানুয়ারি পনেরো তারিখ দুটোর সময় এই ব্যাপারে পরবর্তী শুনানি হবে। এবং আশা করা যায় যে কিছু না কিছু একটা হবে, কারণ আজকে আমরা খুবই আশাবাদী ছিলাম, কারণ এক নম্বর সিরিয়াল মানে সেটা হবে না, এটা খুবই হতাশ লাগছে। তবে যদিও ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কোনো কারণ নেই, কারণ আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পোস্ট কেস স্টাডি করার পরে একটা যে মামলাটা উঠবে দুটোর সময় একবারে সময় দিয়ে দেওয়া হয়েছে। কখনো এর আগে সময় দেওয়া হয় না, কিন্তু এবার সময় দিয়ে দেওয়া হয়েছে, মানে আশা করা যায় এটা ফেসলা হবে। এবং সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফেরদৌস শামীমরা মহোদয়রা যে তথ্য যোগাবেন সেটা কিন্তু একটা বিস্ফোরক তথ্য বলে আমরা খবর পাচ্ছি আনঅফিসিয়ালি। ফলে এর ফলে কিন্তু একটা মারাত্মক ঘটনা ঘটতে পারবে বলে আমাদের বিশ্বাস। যাই হোক, we have to wait and watch until fifteen January two thousand twenty five. ভালো থাকুন, have a good day, thanks.